আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Welcome back to another brand new video. আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। অনেকেই জানতে চেয়েছো আমার কাছে যে যারা বিভাগ পরিবর্তন করবে এসএসসিতে, অর্থাৎ যারা সায়েন্সে আছো তারা কমার্স কিংবা আর্টসে যাবে, বা কমার্সে আছো আর্টসে যেতে চাচ্ছ, তারা কিভাবে পড়াশোনা করলে ভালো হবে এবং আদেও কি বিভাগ পরিবর্তন করাটা ভালো একটা ডিসিশন নাকি। তো প্রথম যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বিভাগ কারা পরিবর্তন করতে পারবে। প্রথমত যারা আর্টসে আছো, আনফর্চুনেটলি আর্টস থেকে বিভাগ পরিবর্তন করা যায় না। শুধুমাত্র যারা সায়েন্সে আছো তারা চাইলে যে কোনো বিভাগে শিফট করতে পারবে, সেটা হোক কমার্স বা আর্টস। যারা কমার্সে আছো তারা শুধুমাত্র কিন্তু আর্টসে বিভাগ পরিবর্তন করতে পারবে। তো সহজ একটা বিষয় বুঝে গেলে। সেকেন্ডলি আসে বিভাগ পরিবর্তন করাটা উচিত হবে কিনা। আমরা অনেকেই যখন ক্লাস নাইনে কোনো বিভাগ নেই, ম্যাক্সিমাম টাইমে যে দুইটা জিনিসের কারণে আমরা বিভাগটা চুজ করি, এক হচ্ছে আমার ফ্রেন্ডরা কোনটা নিচ্ছে আমিও সেটাতেই যাব, আর সেকেন্ডলি হচ্ছে হয়তো আমার কাছে এটা শুনতে ভালো লেগেছে বা আমার প্যারেন্টস বা গার্ডিয়ান যারা রয়েছে, বড় ভাই বোনরা ওইখানে পড়ে, ওই গ্রুপটা সম্পর্কে একটু আগে থেকে জানা আছে তাই ঢুকে গেলাম। কিন্তু অনেকেই সেটা বোঝে না যে নিজস্ব যে একটা প্রচেষ্টারও ব্যাপার থাকে, নিজের ভালো লাগার ব্যাপার থাকে এবং নিজের সক্ষমতারও একটা বিষয় থাকে। অনেকেই আছে যারা জোর করে কখনোই সায়েন্স পড়তে পারবে না, অনেকেই আছে যারা কমার্সের ম্যাথ শত চেষ্টা করেও মিলাতে পারবে না, আবার অনেকে আছে যারা আর্টসে অনেক চেষ্টা করেও মুখস্থ করতে পারবে না বিভিন্ন সাল বা হিস্টোরিক্যাল বিভিন্ন থিওরিজ। তো তিনটা গ্রুপের তিনটা নিজস্ব নিজস্ব একটা ব্যাপার রয়েছে এবং কোনোটাই খারাপ না, তবে নিজস্ব নিজের ট্যালেন্ট অনুযায়ী আসলে আমাদের গ্রুপটা চুজ করতে হবে। তো প্রথমে যদি আমরা ভুল করে থাকি, আমরা ভুলে সায়েন্স নিয়ে নিয়েছি, ভুলে কমার্স নিয়ে নিয়েছি, তখন কি করব? বিভাগটা পরিবর্তন করব আমরা কলেজে ওঠার সময়, এবং এটা একদমই খারাপ ডিসিশন না, it's a very good decision and you should if you think যে আমি ওই আগের বিভাগে ভালো করতে পারবো না সামনে গিয়ে, অথবা এসএসসিতে হয়তো ওই বিভাগ থেকে ভালো করতে পারিনি। এখন আসো বিভাগ পরিবর্তনে কি কি সমস্যা ফেস করতে হয়। আমি প্রথম থেকে কমার্স ব্যাকগ্রাউন্ডে ছিলাম, কারণ আমার কাছে মনে হয়েছে আমি যখন এসএসসি বা জেএসসিতে আমি যখন স্কলারশিপ পেলাম বোর্ড থেকে, আমাকে অনেকে বলেছে সায়েন্স নাও, তোমার এত ভালো রেজাল্ট, তুমি কেন কমার্সে যাচ্ছ? কিন্তু আমার প্রথম থেকেই কথা ছিল যে যেটার প্রতি আমার আগ্রহ নেই সেটা আমি কেন নিব। সো আমার সব ফ্রেন্ডরা তখন সায়েন্স চুজ করলেও আমি কিন্তু কমার্সে গিয়েছিলাম এবং আমি কমার্সে স্টিক করেছি টিল আমি অ্যাডমিশন দিলাম। সো অ্যাডমিশনে এসে আমি সোশ্যাল সায়েন্সে শিফট করেছি, বাট সেটাও আমার পার্সোনাল ডিসিশনেই।
অ্যান্ড আরও অনেক বিষয় ক্রাইটেরিয়া থাকে। তোমরা যেহেতু এসএসসি মাত্র দিয়েছো, তোমরা সামনে জিনিসগুলো আরও বুঝবে। সো আমি কমার্সে যখন পড়েছি, আমার নটরডেম কলেজে আমি দেখেছি আমার ব্যাচমেট যারা ছিল, আমার ক্লাসে আমরা একশো ছাব্বিশ জন ছিলাম, এর মধ্যে অনেকেই কিন্তু সায়েন্স থেকে কমার্সে কলেজে শিফট করেছিল এবং তারা কি কি সমস্যা ফেস করেছিল সেটা আমরা সরাসরি দেখতে পেয়েছি। সেটা হয় হচ্ছে যেহেতু একদম নতুন একটা বিভাগে তুমি এসেছো, তুমি এর আগে একদমই এই বিভাগ সম্পর্কে কিছু জানো নেই, কিন্তু নাইন টেনে কিন্তু অলরেডি যারা অলরেডি কমার্সে পড়ে বা আর্টসে পড়ে ওদের একটা বেসিক ধারণা পেয়ে জ্ঞান তৈরি হয়ে যায়, যেটা অনেক বেশি কাজে আসে কলেজ লাইফটার শুরুতে গিয়ে। যদিও আমি মনে করি কলেজ লাইফের শুরু থেকে আবারও একটু নতুন ধাঁচা পড়ানো হয়, তো যারা সায়েন্সে বা আর্টসে যে কমার্স থেকে বা আর্টসে যেতে চাচ্ছ, তোমাদের টেনশনের কিছু নেই। হয়তো প্রথম কয়েক মাস খুব কনফিউজিং লাগবে, মনে হচ্ছে যে অনেকে এগিয়ে যাচ্ছে তোমাদের থেকে, সবাই পারছে আমি পারছি না, হয়তো ভালো করবো না, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগতে পারো। তবে এটা একদমই খুবই টেম্পোরারি একটা সমস্যা। কিছুদিনের মাথায় আমি দেখেছি যারা সায়েন্স থেকে আসে আরও ভালোভাবে আয়ত্ত করে ফেলে জিনিসগুলো, খুব ইজিলি ওরা ওভারকাম করে সামনের এক্সামগুলোতে ভালো করে। হয়তো প্রথম এক্সামটা একটু খারাপ হবে, দ্বিতীয় এক্সামটা খারাপ হবে, বাট ইন the end এইচএসসিতে কিন্তু যারা বিভাগ পরিবর্তন করে তাদের রেজাল্ট তুলনামূলক বেশি ভালো হয়। সো এটা কিন্তু খুব ভালো এক মজার একটা জিনিস না, যে আমি রিস্ক নিলাম, অন্য একটা বিভাগে গেলাম, কিন্তু সেখানেও আমি কোপ আপ করতে পারলাম এবং অন্যদের থেকে ভালো করলাম যারা অলরেডি নাইন টেনে এটা করে এসেছে। এটার মানে এই না আমি কাউকে ডিমিন করছি না বা বলছি না যে যারা অলরেডি বিভাগে ছিল এর আগে স্কুল লাইফে তারা পারে না। বিষয়টা হচ্ছে যারা আসলে বিভাগটা পরিবর্তন করে তাদের মাথায় কিন্তু অলরেডি অনেক টেনশন থাকে যে আচ্ছা আমি পারবো নাকি, আমাকে ভালো করতে হবে, আমি অলরেডি যেহেতু একটা বিগ ডিসিশন নিয়েছি। তো তারা না হার্ড ওয়ার্কটা অনেক বেশি করে এবং দিন শেষে হার্ড ওয়ার্ক পেজ অফ এবং হার্ড ওয়ার্কের তারা ফলটাও পায়। সো বিভাগ পরিবর্তন করা is a very good decision যদি তোমার কাছে মনে হয় সেটা। কারো চাপে পড়ে বা পরিবারের চাপে কখনো আমার মতে বিভাগ পরিবর্তন বা কোনো বিভাগ নেওয়া উচিত না। তুমি কতটুকু পারো, কারণ দিন শেষে পরিবার বা ফ্যামিলিও কিন্তু তোমার রেজাল্টটাই দেখবে। তুমি সায়েন্সে পড়ছো, তাদের প্রেশারে খারাপ করছো রেজাল্ট, তুমি কিন্তু বাসায় এসেও ঝাড়িয়ে খাচ্ছ, গালিয়ে খাচ্ছ বা বকা খাচ্ছ। কিন্তু তুমি যদি তোমার পছন্দের বিভাগটা নাও, হয়তো প্রথমে পরিবার একটু মনক্ষুণ্ণ হতে পারে, কিন্তু দিন শেষে তোমার রেজাল্ট ভালো হলে তারাই কিন্তু খুশি হবে। তো বিভাগ পরিবর্তন করতে চাইলে অবশ্যই করতে পারো। বিভাগ পরিবর্তনের জন্য কোন কলেজ ভালো এরকম অনেক কমেন্ট আসে, এটা একদমই একটা অদ্ভুত প্রশ্ন, কারণ বিভাগ পরিবর্তনের কোনো কলেজ হয় না, সব কলেজই এটা অ্যাকসেপ্টেড। বাংলাদেশের সেরা কলেজগুলোর যদি হিসাব করি, একমাত্র হলিক্রস এবং নটরডেম ভর্তি পরীক্ষার মাধ্যমে স্টুডেন্ট নেয়। এছাড়া বাকি সব কলেজের মধ্যে যদি আমি লিস্ট করি, আমি তোমাকে টপ দশটা কলেজের নাম এখনই বলে দিচ্ছি এই, এই ভিডিওতে। সেটা হচ্ছে ঢাকা কলেজ, ইডেন মহিলা college, Ideal college, Motijheel model college, Adamjee cantonment college, এরপরে রয়েছে রাজউক উত্তরা মডেল কলেজ, এরপরে Munshi Abdur Rauf, Noor Mohammad public college, government science college, Dhaka commerce college, Dhaka city college, এগুলো কিন্তু best of the best college. এছাড়াও সবুজবাগ রয়েছে সরকারি কলেজ এবং খুব ভালো। বর্তমান সময় ন্যাশনাল আইডিয়াল একটু লাস্টের দিকের কলেজগুলোর মধ্যে রয়েছে, কবি নজরুল রয়েছে, সো হাবিবুল্লাহ বাহার রয়েছে, এগুলো একটু লাস্টের দিকের কলেজ, এগুলো প্রেফারেন্সে না আনাই ভালো যদি তোমার রেজাল্ট ভালো থাকে। এবং বিভাগ পরিবর্তনের একটা বড় ভালো সুযোগ হচ্ছে তুমি কম জিপিএ দিয়েই কিন্তু ভালো জায়গায় চান্স পেয়ে যেতে পারবে। সো যারা সায়েন্স থেকে আর্টসে শিফট করতে চাচ্ছ তোমাদের জন্য ভালো একটা সুযোগ, তোমরা তোমাদের পছন্দের কলেজটি কিন্তু সুযোগ বুঝে নিতে পারো। যেহেতু কলেজে বিভাগ পরিবর্তনের কারণে অনেক সময় জিপিএটা খুব একটা ম্যাটার করে না এবং অনেক ক্ষেত্রেই প্রায়োরিটি পায় যারা সায়েন্স থেকে আর্টসে যাচ্ছে তারা। সো তোমাদের জন্য এটা বড় একটা সুযোগ। বেস্ট অফ লাক যারা এই ডিসিশন নিতে চাচ্ছ। কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারো, আমি সর্বোচ্চ চেষ্টা করব রিপ্লাই দেওয়ার বা উত্তর দেওয়ার। কোন ধরনের ভিডিও চাচ্ছ এখন এসএসসি সংক্রান্ত সেটাও আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব মেক করার। এছাড়াও আমার চ্যানেলে অনেক অনেক কলেজ রিভিউ রয়েছে যেটা তোমরা একটু ঘুরলেই দেখতে পারবে এবং আশা করছি তোমাদের একটু হলেও হেল্প হবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।